পাম্মি আসছে, প্রাকশি আসছে না। সবচেয়ে বড় দুঃখের কথা, প্রাকশি আসছে না। আমার প্রাকশি কি হয়েছে, প্রাকশি কানবে। আমার তো প্রাকশির কথা মনে পড়ছে, আমার জন্য প্রাকশি আসবে, মানে প্রাকশির জন্য আমি একদম এক্সাইটেড ছিলাম, কিন্তু প্রাকশি আসছে না। তো কি কিরকম লাগছে বলো?
ভালো।
হুম,
পাম্মি বমি করে করে আসছে।
হুম। ও বাবা, এটা কি সুন্দর।
এটা আমার দিল না,
মর্নিং আমার এসসি ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটা দিনে আরেকটা নতুন ব্লগ, নতুন সকাল, সব কিছু নতুন নতুন করে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আজ হলো সানডে। তো সানডে সকালটা আজকে আমাদের দেখো কী দিয়ে স্টার্ট হলো। আজ হবে সকালের ব্রেকফাস্টে রুটি করে মা আটা মেখে রেখেছে, রুটি হবে। আর এখানে ফুলকপির তরকারি, তরকারি বলতে ভাজা টাইপের শুকনো শুকনো টাইপ যেটা হয়, মানে ভালো লাগে যেটা আর কি। বললাম যেটা সেদিনে তোমাদেরকে বললাম না, মা যে একটা তরকারি করে রুটির সাথে ফুলকপি দিয়ে সেই রসুন সম্বাস দিয়ে করে, মানে খুবই ভালো লাগে। তো সেই তরকারিটা আজকে করছি আমি। তো দেখো আজকে সকালে রবিবারের সকালটা ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। তো ব্রেকফাস্ট তো মা ফুলকপি কেটে রেখেছে, ফুলকপি আলু কেটে রেখেছে, আটা ডলে রেখে দিয়েছে। আর এখন মা গেছে স্নানে। আর আমি ভাবছি যে না, আমি এখন এসে, আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ভাবলাম যে আমি এসে বসিয়ে দিই, মা যাবে এখন স্নানে, আমি এসে বসিয়ে দিই। তো মা ফুলকপি আলু কেটে রেখেছিল, কিন্তু মটরশুঁটিটা কেটে কাটে নাই। তো সেই জন্য ভাবলাম যে আমি কেটে কিছুটা মটরশুঁটিও দিয়ে দিই, তাহলে তো ফুলকপির তরকারিতে এমনি তো মটরশুঁটি দিলে খুবই টেস্টি লাগে, তাই না? তো ভাবলাম কেটে নিই, কেটে দিয়ে দিই। আর দেখো ব্লগ ছিল এটা রবিবারের, আজ হচ্ছে তোমাদের কি শুক্রবার। গত রবিবারের ব্লগ পাচ্ছে শুক্রবারে, আর শুক্রবার আজকে ব্লগ করবো, শনিবারে পাবে, কারণ মাঝখানে আর ব্লগ করিনি, কারণ এটাই পেন্ডিং ছিল, তার কী ব্লগ করবো সেই জন্য আর করলাম না আর কি। ভাবলাম এটা দেওয়ার পরের দিন যেটা ব্লগ থাকবে না সেটা দেবো আর কি, এইভাবে আর সেরকমভাবে কিছু ব্লগ করিনি। তো দেখো এখন আর স্টার্ট তো হয়ে গেল, আর আজকের দিনের ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করে দিলাম। তো এখানে আমার ফুলকপির তরকারি হয়ে গেছে, রুটি করে নিচ্ছি। আর রুটিটা করবো অল্প পরোটা টাইপ রুটি যেটাকে বলে, যেরকম মানে অল্প সামান্য অল্প তেল দিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে মানে সেকা সেকা টাইপ আর কি, ওইটা করবো আজকে। আজকে শুকনো রুটি করবো না, ওইরকম টাইপের করবো। তো এদিকে আমার তরকারিও হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে, এটা ছিল লাস্ট রুটিটি। আর এখানে বসে গেছে আমার চা, চাও হয়ে গেছে। সব কিছু আমার শেষ, এখানে রুটি করা শেষ, তরকারি তো তোমাদেরকে দেখালামই, সঙ্গে চা, এখন বেড়ে নেবো চা। তো আজকের ব্লগটা তো এখান থেকে স্টার্ট করলাম, সঙ্গে থাকো। আর আর হে যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো এখনও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো আজকে ভেবেছি দুপুরের ব্লগ আর করবো না সেরকম, কারণ দিদি আসছে বিকেলবেলা পাম্মিকে নিয়ে। তো দিদি আসার পরে হয়তো ব্লগটা আরও লম্বা হয়ে যেতে পারে, তো সেই জন্য আজকে ভাবলাম যে দুপুরে আর করবো না, এখন তো ব্রেকফাস্ট অবধি তোমাদেরকে দেখাচ্ছি, আর না হয় বিকালবেলা স্নান টান করে একেবারে তোমাদের সামনে আসবো, আর দুপুরের কিছুই শেয়ার করবো না, কারণ ব্লগটা নাহলে অনেকই বড় হয়ে যাবে। তো চলো ব্রেকফাস্ট করে টোরে খাওয়া দাওয়া করে স্নান টান করে না হয় আবার আসছি।
স্নান টান করে আসলাম এখন মাত্র, কাপড় চোপড় ধুলাম, ধুয়ে ম্যামকে বললাম কাপড় গিয়ে মেলে দিয়ে আয়। আর গিয়ে স্নান করলাম। এখন এখনও আমাদের শিলংয়ের একটা কি অবস্থা, ফেব্রুয়ারি মার্চ ফেব্রুয়ারি মার্চ বলছি, ফেব্রুয়ারি মাস চলে যাচ্ছে, মার্চ বোধহয় চলে আসবে। আজকে অলমোস্ট নাইনটিন, এখন পর্যন্ত আমাদের এখানে ঠান্ডা কম নেই, যা ঠান্ডা পড়েছে আজকে, আমি তো দেখে ভয় পেয়ে গেছি ওয়েদার। তারপর আবার ঠান্ডা, তারপরে স্নান করলাম, এখন স্নান টান করে এখন বেজে গেছে সাড়ে চারটা, কাজ টাজ করে। আর রাতে সব তরকারি টরকারি ছিল, ওইগুলোই খাওয়া দাওয়া হবে। দিদিও আসছে পাম্মিকে নিয়ে, তো এই আর কি। এখন স্নান টান করলাম, স্নান টান করে এখন আজকে শ্যাম্পু করেছি, দু তিন দিন হয়ে গেছিলো শ্যাম্পু দিইনি, শ্যাম্পু করিনি, তো শ্যাম্পু করেছি, তো ভাবলাম যে কন্ডিশনার করেছি। এখন চুল কখন শুকাবে ভগবান জানে, বুঝতেও পারছি না চুল কখন শুকাবে, শুকাবেও কি না। এখন তো ভাবছিলাম একটু রেস্ট করবো, রেস্টও করতে পারবো না, চুল ভিজা, চুল শুকাতে হবে ভালো করে। খাওয়া দাওয়া কমপ্লিট করিনি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া এখন করবো, করে ইসরাম চুল শেষ, মাথা টাক হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখানে ওখানে ঘোরাঘুরি করবো। তো খাওয়া দাওয়া করবো করে এখন স্নান টান তো করেছি, চুল টুলটা আঁচড়ে নিয়ে আঁচড়ে যাবো দিদিকে অল্প নিয়ে আসতে, দিদি আসছে বলছে, দিদিকে নিয়ে আসতে যাবো। তো এখন দিদি আসছে, এতক্ষণ বসে বসে রিলস টিলস বানালাম, তো দিদি আসছে এখন, দিদি ফোন করেছে যে এসে গেছে, পোলোতে এসে গেছে। ভাবলাম গিয়ে এখন আগে নিয়ে আসি, ঘরের সামনে নামবে আর কি, তো তাও বলছি। তো কতক্ষণ রিলস টিলস বানালাম, কি করবো আর ভাবছিলাম যাবো কোথাও, আর কোথায় যাবার, যাওয়া যাওয়ার ইচ্ছে ইচ্ছে কিছু করছে না, তো সেই জন্য তো চলো দেখি দিদিরা আসছে, দেখি পাম্মি আসছে, প্রাকশি আসছে না, সবচেয়ে বড় দুঃখের কথা প্রাকশি আসছে না। আমার প্রাকশি কি হয়েছে, প্রাকশি কানবে, আমার তো প্রাকশির কথা মনে পড়ছে, আমার জন্য প্রাকশি আসবে মানে প্রাকশির জন্য আমি একদম এক্সাইটেড ছিলাম, কিন্তু প্রাকশি আসছে না, তো কি করবো, ছাড়ো। বেচারি আসলে কালকে এমনি চলে যাবে, কাল চলে যাবে যখন, তাহলে তার মানে ও আবার যেতে সময় কাঁদে, না আসলেই ঠিক আছে, কারণ যাওয়ার সময় খুবই কাঁদে। তো চলো ওকে নিয়ে আসি গিয়ে, ম্যামকে বলছে, বলছে শরীর ভালো লাগছে না, তা আমি গিয়ে নিয়ে আসি গিয়ে। এসেছো? হুম,
ওগুলো ওয়ান হান্ড্রেড রাখতে দিয়ে
কীরকম লাগছে বলো?
ভালো।
হুম
আমি বমি করে করে আসছে।
হুম
ও খেয়ে বলে খেয়ে আসছে বলে।
সকালে খেয়েছি, সকালে খেয়েছি।
ও মাই গড, কি ঠান্ডা লাগছে। ও
একটাই করবে না।
দরজা লাগা তো।
প্রজ্ঞ আমাদের
দেখি জানে টুকরা দেখি। ও বাবা, এটা কি সুন্দর। এটা দিলা আমারে।
এটা নে, এটা নে, এটা নে, এটা যে কিউট এটা।
না না, এটা নেবো। এটা ওলা, হ্যাঁ, না ভালো লাগছে।
না, দুই টাকা রাখো। এটা হলো আর একটা খুশি
হীরা পুতুলের মতো।
হচ্ছে।
না, হয়ে গেছি। ও, পামি ফোন করে বোধহয়।
পাম্মি
পামি করে প্রাকশি।
ওলে বাবা রে, প্রাকশি ফোন করছে নাকি?
পুরো গোটা পুষির মতন আমি ধরেছি।
ওয়াও, এটা বসে দেখ।
এটা এটা ওলা
সেলেটা
কি সুন্দর, কি সুন্দর। পয়সা পয়সা।
ওখানে কত ভালো লাগবে।
তো তুই খাইস না, তোরা না করছ খাইতে কইছে।
তোর লাগে আনছি নি আমি।
তুমি ভালো কিছু আলাদা করো।
বালা আমি আর কিছু নাই তো, সংসার আর কিছু নাই বালা।
আমি ওগুলো জুতো খুলে নি।
কাম করিয়ে যে খুঁজা খুঁজি উ।
কি গো বনু?
হ্যাঁ আচ্ছা, আবার ও ও ফুসিটা আবার দিল।
কি হচ্ছে?
না না, আমি দিলাম না।
কি হচ্ছে মা?
এদিকে।
তো সবগুলো ছিল জোকস পার্ট। যাই হোক, যাই আর কি আর কি করা হলো এখানে হাসি ফুর্তি। দিদি আসলে আপনার সেই বসে গল্প টল্প, তো সবাই গল্প টল্প করছে। মাও চা খাওয়ার লং টং এগুলো সব কিছু নিয়ে এসছে। ম্যাম বলছে এগুলো কেন নিয়ে এসছো, আমি এগুলো খাই না, ও শুধু মোমো ছাও এগুলো খায়। মা বলেছে এগুলো নাই আর দুনিয়াতে সংসার আর কিছু নাই, এরকমই আর কি জোকস পার্ট। তো যাই হোক, তো এখন এসে গেছি আমি চা বসাতে। ম্যামের শরীর ভালো লাগছে না বলছে, মাথা ঘোরাচ্ছে, গ্যাস হয়েছে নাকি, মাথা ঘোরাচ্ছে, পেটে ব্যথা করছে বলছে। তো যাই হোক, তো বসে রয়েছে। তো আমি বলছি তো ঠিক আছে তাহলে আমি চা বসিয়ে দিই। তো এখন সবাই বসে চাটা খাবো, আর রান্না হবে কি বলতে পারছি না। আজকে মা বলেছিল চিকেন নিয়ে আসবে, কিন্তু চিকেন আর আনা হলো না। যেহেতু দিদিকে কল করেছিল যে কী খাবে, তো দিদি বলছে না আমি চিকেন খেয়ে এসেছি অলরেডি, তো প্লিজ চিকেন আনো না। আর সানডে ছিল, কিছু পাওয়ারও কিছু ছিল না, তো সেই জন্য মা দেখি মা বলছে দেখি ডিম আনাতে পারেন, তো ডিম যদি আনেন তাহলে আর কি ইয়ে করবে, ডিম রান্না হবে। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে না প্রাকশি আসেনি, কারণ দেখো প্রাকশির পাপার সাথে আছে, যেহেতু দিদি কালকেই চলে যাবে আর ওর এক্সাম আছে, আজকে তো সানডে, কাল মানডে ওর এক্সাম আছে, তো এক্সামের জন্য ওর পাপার সাথে ও রয়ে গেছে, ও আসছে না। তো যাই হোক, প্রাকশি কত বুঝদার দেখো, বুঝে বেচারি রয়েছে ঘরে, ও আসার জন্য কাঁদেও নাই, মানে পড়াশোনার দিকে অল্প ইয়ে আছে যে এক্সাম আছে এরকম কিছু, এত ছোটো বাচ্চা তারপরে দিকে এত বুঝেছে এটাই বেশি, তাই না? তো যাই হোক, আমাদের প্রাকশি এমনিতে অল্প বুদ্ধিমান, অল্প স্মার্ট টাইপেরও, এমনিতেও ও বুদ্ধিমান। তো যাই হোক, ও কাদাকাটি করে নেই, ফোন করেছে মাম্মি কী করছো, পৌঁছে গেছো, এরকম করে ফোন করে কথা বলছে। খুবই স্মার্ট আমাদের পাম্মি প্রাকশি। তো যাই হোক, তো এই যে দেখো দিদি আমার চাটা খাওয়া শেষ হলো। আর এখানে দিদি একটা গামলা এনেছিল আমাদের জন্য, মানে বলছে না ওইটার মধ্যে চাল টাল ধুতে পারবে বলে দিদি এনেছিল, দেখাচ্ছিলাম আর কি। তো পাম্মিকে বললাম পাম্মি যাও রেখে আসো, তো আছে আমাদের ঘরে, তো তাও বলে দিদি যে চাল টাল ধুতে পারবে, তো বলে দিদি নিয়ে আসলো আমাদের জন্য। আর চুল দিয়ে রেখেছিলো আর কি, এটা সত্যি কথা বলতে দিদি চুল পড়ে তো, ওই যে বাইরে নাকি চুল দিয়ে, আমাদের শিলংয়ে তো হয় না, ওইখানে চুল দিয়ে নাকি বাসন রাখা যায়, তো গামলা ছোট্ট একটা রেখেছিলো। আর এই যে এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করেছি, আদা রসুন টমেটো সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখানে ডিম আলু সিদ্ধ করে দিয়েছি। আর মা আনতে ছিল মানে মাংস, কিন্তু দিদি বলছে চিকেন খাবে না, আরও সানডে ছিল কিছু পাওয়া যাচ্ছিলো না, তো ভেবেছিলাম মাছ আনবে, কিন্তু মাছও পাওয়া যাচ্ছিলো না। তো সেই জন্য দিদি বলছে না যাই রান্না করতে, তো মা বলছে তো যা ডিম নিয়ে আয় গিয়ে। তো পরে ডিম নিয়ে আসলাম, ম্যাম গিয়ে নিয়ে আসছে, আমি না ম্যাম গিয়ে নিয়ে এসছে। তো আমি বসে দিলাম রান্না, চা খেয়ে সঙ্গে সঙ্গে আজকে রান্না বসে দিচ্ছি, আজকে আর বসিনি, কারণ বসলে কি হয়ে যায় আলসি লেগে যায় তো, আর দিদি এসছে গল্প টল্প করবো, আর সে আর পরের দিকে আরও আলসি লেগে যাবে, তো সেই জন্য ভাবলাম যে না আজকে আর বসছি না, রান্না বান্না করে নিই। আর এই দেখো ডিমের চো ডিমকে ডিমের মধ্যে যে দাগ দেয়, আমি ডিমের যে ওই যে ছিলকাটা যে আছে এটা দিয়ে আমি এটা ডিমের কাভার দিয়ে ডিমকে দাগ দিয়ে দিই। আগে তো ছুরি দিয়ে দিতাম, একদিন মা শিখিয়েছে যে ডিমের যে কাভারটা আছে এটা দিয়ে নাকি দাগ দিলে হয়ে যায়, তো আমি এটা দিয়ে করে দিই। তো যাই হোক এখন ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ ডিম দেখলে না আমার খেয়ে নিতে ইচ্ছা করে, কিন্তু ডিমের তরকারি আমার কাছে একদমই টেস্টি লাগে না, আমার একদম ভালো লাগে না ডিম তরকারি, কেন জানি আমি কিছু টেস্টি পাই না। আমার হাতে রান্না করলে ডিম তরকারি টেস্টও হয় না, আর আমার কাছে খেতেও ভালো লাগে না। কেউ যদি রান্না করে তারপর আমার খেতেও ভালো লাগে না, কারণ ডিমের তো কোনো টেস্টই নাই, তাই না? ডিম তো মানে কীরকম একটা টেস্টলেস। তো যাই হোক রান্না করছি আর কি, কী করবো। তো দেখো ভাজা করে নিয়েছি, আলু ভাজা করে নিয়েছি, ডিমও ভাজা করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি এগুলো যেগুলো পেস্ট করে রেখেছিলাম এগুলোই আর কি। তো এগুলো কষিয়ে মাখো মাখো করে হালকা ঝোল রাখবো, নাহলে মাখো মাখো না। আর দুপুরে রয়েছে ভাজা টাজা এগুলো কী কী রয়েছে না, সকালবেলা যে রুটির সঙ্গে করেছিলাম ফুলকপি ভাজা এইসব, তো এইসব রয়েছে। আর দিদি বলছে আর বেশি কিছু করতে হবে না, আমিও খেয়ে এসেছি, বিকাল দিকেই এসেছি, বিকাল দিকেই এসেছি, গাড়িতে উঠেছে চারটার দিকে, তো খেয়ে টেয়ে এসছে। তো দিদি বলছে বেশি কিছু করতে লাগবে না, ভাজা টাজা রয়েছে, আর ডিমের তরকারি তো করছিসই, আর কিছু করতে লাগবে না। আমি বললাম ঠিক আছে। তো এই আর কি। আর আজকে ব্লগটা বেশি লম্বা করবো না, যেহেতু না আজকে রান্নাবান্না করে তারপরে ভেবেছিলাম যে ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু রান্নাবান্না করে আমরা যেভাবে গল্প করতে বসেছি, আমরা গল্পে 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 ম্যাম গিয়ে এক নিয়ে খেয়েছে, পাম্মিকে দিয়েছে, একে দিয়েছে, এরকম করতে করতে কী হয়েছে আমাদের আর লাস্টের দিকে খাওয়ার মানে রান্নার পরে খাওয়ার ভিডিও ব্লগই মানে ভিডিওই করা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে না আজকে আর ব্লগটা বেশি লম্বাও হচ্ছে না, রান্নাবান্নাতে আজকে ব্লগ শেষ হয়ে যাবে, আজকে কিন্তু আর বেশি লম্বা হবে না। আর এই দেখো আলুগুলো কষিয়ে নিয়েছি না, দেখতে খুবই টেস্টি লাগছে না, কিন্তু সত্যি কথা বলতে ডিমের তরকারি আমার একদমই ভালো লাগে না। দেখতে তো ভালোই লাগছে, মানে ট্রাই করছি সুন্দরভাবে হোক, তাহলে খেতে নিয়ে আরও ভালো লাগবে, তাই না? তো সেই জন্য ভাবলাম যে ডিম তরকারিটা করে নিয়ে আগে, তারপর না হয় ভাতটা বসাবো, যেহেতু আমাদের এখানে তো জানোই ঠান্ডা ঠান্ডা ভাব, ভাতটা আগে রান্না করলে ঠান্ডা হয়ে যায়। তো ভাবলাম যে আগে ডিমের তরকারিটা করে নিই, তারপর না হয় ভাত বসাবো। তো এদিকে আমার ডিমের তরকারিও হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি ভাত।
ভাতটা প্রেশার কুকারে বসাবো। আর এখন প্রায় সাড়ে নটা থেকে দশটা বাজে। আজকে তো বললামই তোমাদেরকে তাড়াতাড়ি আমি রান্না করতে এসে গেছি, যেহেতু ভাবলাম যে অল্প বসে গল্প টল্প করবো, এসি করবো, তো সেই জন্য আমি আজকে তাড়াতাড়ি রান্না করে দিয়েছি আর কি। আর এই যে ডিম রেখেছিলাম না এই থালায়, আর তেল তেল লেগে গেছে, ভাবলাম যে ডিমটা থালটা অল্প ধুয়ে জলটা ডিম তরকারিতে দিয়ে দিই। আর এখন আমি ভাত বসাবো, ভাত বসিয়ে ব্যাস এখন যাব গিয়ে বসবো। এখন ভাত খাবো না, কারণ এখন সাড়ে নটা থেকে পৌনে দশটা বাজে, তো এখন আর খেলে এত তাড়াতাড়ি তোমরা খাইও না, প্রায় এগারোটা এগারোটা বাজুক তারপর না হয় খাবো এই আর কি। আর আজকের ব্লগটা বেশি লম্বা করবো না, আজকের ব্লগটা রান্নাবান্নার মধ্যে শেষ করে দেবো। আর দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আর কি বলবো, কালকে আর একটা নতুন ব্লগ আসছে। আর এটা হয়েছিল সানডের ব্লগ, তোমরা পাচ্ছ ফ্রাইডেতে, কিন্তু ফ্রাইডে পাচ্ছ, তারপরে মাঝখানে ব্লগ করিনি যেহেতু এডিটিং করে ছিলই না, তো মানে এডিট এটাই রয়ে গেছিলো, এডিটিং করে টাইম পাচ্ছিলাম না, তো ভাবছিলাম যে আর কী ব্লগ করবো। তো আজকে থেকে আবার ট্রাই করবো রেগুলার। রেগুলার যতই আমি ট্রাই করি না, মাঝখানে মাঝখানে না কী হয় একটা গ্যাপ তো পড়েই যায়, এই একটা অসুবিধা, মানে কিছু না কিছু কারণে গ্যাপ পড়েই যায়। তো যাই হোক ট্রাই করি, আমি আমার দিকে ট্রাই করি যে রেগুলার দেওয়ার জন্য, কিন্তু কিছু না কিছু কারণে আমার গ্যাপ পড়েই যায় আর কি। তো সেটার কি বলবো, সেটা বলে কোনো লাভ নেই। তো যাই হোক, তো আজকে ব্লগটা আর বেশি দূর লম্বা করছি না, আজকের জন্য ব্লগটা আমি এইখানেই শেষ করছি। আমার রান্নাবান্না শেষ, ওইখানে দেখলাম ভাজা টাজা আছে, প্রেশার কুকারে ভাত, তরকারি আছে কড়াইতে। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।